তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খ্যাতমত করেছেন আমাদের মাঝে আবারও নাকি আল্লাহ ফিরিয়ে দেন যেন তিনি আবারও আকুশীনভাবে দেশের খ্যাতমত আঞ্জাম দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাফক রবুল্লাহ আলমিন ধৈর্য ধারকরা তফি দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলব যেন তাকে আল্লাহ জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দোয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকব কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কেউ শত্রু নেই আমরা সবাই সবার বন্ধু আপুষে মিলে মিশে আপুষে মিলে মিশে সমস্ত আদর্শ সমস্ত নীতি সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি তাহলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন এবং আমি অনুরোধ করব আমাদের বেগম খালেদা জিয়ার জন্য আমরা আমি একটু দোয়া করি আল্লাহুম আমিন আল্লাহ বেগম খালেদা জিয়ার অরিকণা شفায় کامل عافিয়ান نصیব করেন আল্লাহ দিয়ে সুস্থতা দান করেন এবং আল্লাহ সুস্বি দান করে আমাদের মাঝে আবার করতে